জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়টির বিষয় কোড হচ্ছে 111501। বিষয়টি হচ্ছে আবাসিক বিষয়। এই বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/1/2025 বুধবার। তো এটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে সবগুলো প্রশ্ন দেখে নেব, অর্থাৎ এই সাজেশনই তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সাজেশনটি রুবেল সাজেশন বিডি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবে। তো আমরা শুরু করছি, প্রথমে 1 নম্বর থেকে শুরু করছি। ইনশাআল্লাহ এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। প্রথমে আলোচনা থাকবে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমাদের পরীক্ষা টোটালি 12টি থাকবে। এই 12টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। 1 নম্বর, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? এটি 3 ভাগে ভাগ করা যায়। বাংলার জনপদগুলোর নাম লেখো, বঙ্গ, পুন্ড, রাঢ়, গৌড়, সমতট, বরেন্দ্র, হরিকেল। এগুলো হচ্ছে বাংলার জনপদগুলোর নাম। 3 নম্বর, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? মেঘনা। 4 নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? চর্যাপদ। পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। এরপরে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? মাগধী ভাষা প্রকৃত বাংলা ভাষা উদ্ভব হয়েছে, এই তথ্যটি দিয়েছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। 8 নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? উত্তর দিয়েছি। 9 নম্বর, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? 10 নম্বর, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? 11 নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কবে? 12 নম্বর, বঙ্গভঙ্গ হয় কবে? 13 নম্বর, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? 14 নম্বর, ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ করে? 15 নম্বর, পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? এরপরে 16 নম্বর, কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেয়? ধীরেন্দ্রনাথ দত্ত। এরপরে 17 নম্বর, যুক্তফ্রন্ট নির্বাচন হয় কত সালে? 18 নম্বর, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যোগ দিয়েছিল? 19 নম্বর, আওয়ামী লীগ কবে গঠিত হয়? এরপরে 20 নম্বর, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির গীতিকারকে? 21 নম্বর, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এরপরে 22 নম্বর, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? 23 নম্বর, পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? এরপরে 24 নম্বর, পাকিস্তানের প্রথম সামরিক শাসনকে জারি করেন?
এরপরে 25 নম্বর পাকিস্তানের মৌলিক গণতন্ত্রকে চালু করেন। এরপরে EBDO এর পূর্ণরূপ কি? এরপরে 27 নম্বর মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? এরপরে PODO এর পূর্ণরূপ কি? এরপরে LFO এর পূর্ণরূপ কি? 30 নম্বর 6 দফা কর্মসূচি কত সালে উত্থাপিত করেন? 31 নম্বর আগরতলা ষড়যন্ত্র আগরতলা মামলার কতজন আসামি করা হয়েছিল? 32 নম্বর ঐতিহাসিক 6 দফা কবে ঘোষিত হয়? এরপরে 33 নম্বর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? 34 নম্বর 69 গণঅভ্যুত্থানে কারা নিহত হয়? এরপরে 35 নম্বর 1970 সালের নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? 36 নম্বর 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ আর জাতীয় পরিষদে কয়টি আসন লাভ করে? 37 নম্বর 7ই মার্চ বিখ্যাত কেন? এরপরে 38 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে কি ঘোষণা করেন? 39 নম্বর বঙ্গবন্ধু পশ্চিম পাকিস্তানে কোন কারাগারে আটক রাখা হয়? এরপরে 40 নম্বর মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? 41 নম্বর অপারেশন সার্চলাইট কি? 42 নম্বর মুজিব নগর সরকার কখন ঢাকায় প্রবর্তন করা হয়েছিল? এরপরে 43 নম্বর কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? 44 নম্বর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 45 নম্বর মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 46 নম্বর মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিল? 47 নম্বর মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেছিল কোথায়? এরপরে 48 নম্বর মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 49 নম্বর স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? 50 নম্বর কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ভুটান। 51 নম্বর বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? সেনেগাল। 52 নম্বর ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? 53 নম্বর বাকশাল বাংলাদেশে বাকশালের পূর্ণরূপ কি? এরপরে 54 নম্বর বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করে? 56 নম্বর 55 নম্বর বাংলাদেশ সংবিধান কত তারিখে কার্যকর হয়? 56 নম্বর বাংলাদেশে কবে জাতিসংঘের সদস্য লাভ করে? খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমাদের পরীক্ষা টোটালি 8টি থাকবে, এই 8টির মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল মার্ক থাকবে হচ্ছে 20। এখানে কিছু গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন ধরেছি, যেমন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। 2 নম্বর সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কী বোঝো? 3 নম্বর বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। 4 নম্বর দ্বিজাতি তত্ত্বের সম্পর্কে লেখো।
এরপরে 5 নম্বর লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? 6 নম্বর সাম্প্রদায়িকতা কি? 7 নম্বর যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? 8 নম্বর যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো। 9 নম্বর ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। 10 নম্বর সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। 11 নম্বর আগরতলা মামলার কারণ কী ছিল? 12 নম্বর 6 দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? 13 নম্বর 1966 সালের গণ অভ্যুত্থানের লক্ষ্য কী ছিল? 14 নম্বর 1970 সালের নির্বাচনের ফলাফল কী ছিল? এরপরে 15 নম্বর মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো। 16 নম্বর মৌলিক অধিকার কি? 17 নম্বর বাকশাল কি? এরপরে থাকবে হচ্ছে গ বিভাগ। গ বিভাগে টোটালি 8টি প্রশ্ন থাকবে। তোমাদের পরীক্ষায় যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে মার্ক থাকবে হচ্ছে 50। তো এখানে টোটালি হচ্ছে 18টা প্রশ্ন ধরা হয়েছে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একটু কমপ্লিট করে নেবে ইনশাআল্লাহ। এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনের যেগুলো প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এই সাজেশনটি রুবেল সাজেশন বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।